Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. এখন ঘড়ি কাটায় 10টা বাজে আর ঘুম দিয়ে উঠেছি অনেকক্ষণ হয়েছে। আর তারপরে এখন একটু চাটা খাবো। তো চলো আজ সারাদিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
ঘুম দিয়ে উঠে গিয়েছিলাম 8টার সময়, কিন্তু 10টা বেজে গেছে, কোনো কাজ সেরকম করিনি। মানে আজকে না ভালোই লাগছিল না কোনো কিছু করতে, সেই কারণে। তারপর দেখো এই যে এখন একটু সকালবেলায় যে জলটা খাই সেই জলটা এখন খেয়ে নিলাম। তারপরে এখন এদিকে চাও বসিয়ে দিয়েছি। আজ দুধ চা করছি, দুধ চাটাই আমার বেসিক্যালি ভালো লাগে খেতে, সেই কারণে দুধ চা করলাম। আর এইদিকে দেখো মা কিন্তু এখন রান্না বসিয়ে দিয়েছে, মা এদিকে রান্না করছে। আর আজকে হচ্ছে পটল আলুর তরকারি। পটল আলুর তরকারিটা খুব বেশি ভালোবাসি না, কিন্তু কিছু করার নেই। তো আজকে আর এখানে হচ্ছে দেখো আগের দিন ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে যে পেস্ট করে ওইটা বড়া হবে, ডালের বড়া। আর ভাতটা কিন্তু হয়ে গেছে। আর আমি সেই ফাঁকে এই সাইডে ঘরটা মুছে নিচ্ছি, কেন এমনিতে দেরি হয়ে গেছে আজকে সব কিছুই, আরও যদি বসে থাকি আরও লেট হয়ে যাবে। সেই কারণে ভাবলাম মা রান্না করছে ততক্ষণে আমি এদিকে ঘরগুলো মুছে নিই, কেননা এগুলো করে রাখলে ভালো। আর তারপরে একটু চুপচাপ বসে ফোন দেখবো, যা ইচ্ছা করবো, কিন্তু কাজটা করে তারপরে একটা যে বেরোনোর আছে সেই কারণে আর একটু তাড়াতাড়ি করছি।
এখন ঘড়ি কাটা 3:30 মতন বাজে। একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপর রেডি হলাম। আমি আর দাদা এখন একটু বেরোবো। তো কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো। তো এখন আপাতত বেরিয়ে পড়ি, কেন অনেকটা লেট হয়ে গেছে, আর একটু আগে বেরোনোর কথা ছিল। তো চলো যেতে যেতে সবটাই বলবো।
তো খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, তারপর আমি আর দাদা এখন এই যে বেরিয়ে পড়লাম। রাস্তা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, আর রাস্তায় এত সুন্দর লাগছে ফাঁকা রাস্তা। এখানে তো বলতে গেলে বিকেল হলে এখানে আর পা দেওয়ার জায়গা থাকে না, আর এখন দেখো কতটা ফাঁকা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি একটু এক্সিস মলের দিকে, একটু টুকিটাকি কিছু কেনাকাটি করবো সেই কারণেই। তো এই টাইমটা যেহেতু একটু ফাঁকা থাকে সেই কারণে ভাবলাম এখনই বেরোই, কেন বিকেল হলে তো সবাই বেরোবে, তখন প্রচুর ভিড় হয়। ওই কারণে আর বিকেলের জন্য ওয়েট করলাম না, এখনই বেরিয়ে এসেছি। আর এখান দিয়ে তো আমাদের বাড়ির থেকে তো কাছেই, ওই কারণে অসুবিধা হয়নি। দাদার আমি বেরিয়ে পড়লাম, খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, তারপরেই এই দেখো আমি, আর যা গরম এখান দিয়ে আর ইচ্ছা করছে না যে বেরোই, তো এখানে একটু দাঁড়িয়েই ছিলাম যেটা বলতেই পারো, কেন রোদ্দুর ছিল প্রচুর বাইরে। তারপর তো বাড়ি চলে আসলাম কেনাকাটি করে। তারপরে এই দেখো সন্ধেবেলার দিকে একটা ম্যাগি, সন্ধেবেলা ঠিক না মানে আসার পরপরই একটা ম্যাগি করে খেলাম। ওখান দিয়ে চলে এসেছিলাম, তাও 5টার মধ্যে চলে এসেছিলাম, 5টারও একটু আগে। তারপরে এসে আবার একটু সন্ধ্যেবেলায় ম্যাগি করেছি, সেটাই খেলাম। ম্যাগিটা সেইভাবে আমি খাই না, কেননা আমার অতটা বেশি ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে একটু মনে হয় খাই, এর জন্য এক প্যাকেটই করলাম, বেশি না। আর সত্যি কথা বলতে দুবেলায় ভাত খেয়েছি, সেইভাবে খাইনি। পটলের তরকারি আমি অতটা বেশি ভালোবাসি না, আর সেই কারণে ভালো মনের মতন তরকারি না হলে না খাওয়াটাও সেদিন ভালো হয় না। তো এখন ভাবছি খিদে পাচ্ছে, কী খাবো, তো ঘরে ম্যাগি ছিল। তারপর এখন দেখো রাত্রির 8টা বাজে, আমি আর বোন মিলে বসে পড়েছি খেতে এগুলো। দাদা তো আমাকে রেখে আবার একটু বেরিয়েছিল একটু, সেই কারণে দাদাও বাড়ি নেই, আর মাও তো দোকানে, মাও বাড়ি নেই। আর আমি আর আমার মা মানে বোন, মামাতো বোন, সে এসেছে। তো আম মেখে গেছিলাম বিকেলবেলায়, সেটাই এখন খাওয়া হবে।
তো এখন রাত্রি বাজে কটা? 7:30 না?
8টা বাজে।
ও 8টা বাজতে যায়। এই 8টার সময় আমরা এখন খাবো আম মাখা। এটা আমরা বিকেলবেলায় মাখিয়ে রেখেছিলাম, তো খুব ব্যস্ত মানুষ তো আমরা, খাওয়া হয়নি, তো খাবো। আর আসার পথে দেখলাম দোকানে আলু কপি আর ঘুগনি, অনেকদিন বাদে আলু কপিটা প্রায় এখন মনে হয় বন্ধ হয়েই গেছে, কোথাও দেখা যায় না। আর এত লোভনীয় খাবার, এটা তো ছাড়াই যায় না, তো নিয়ে চলে আসলাম, যাই না। তো আর বেশি কথা বলছি না, এখন খাওয়া শুরু করে। আর এই তো ফটো তুলতে ভীষণই ব্যস্ত, যে ছাড়বে ফোনে, যে এত সন্ধ্যাবেলা এত খাচ্ছি আমরা মাখা, আর সবই আমাদের খুব পছন্দের খাবার, লোভনীয় খাবার। তো চলো এখন খেয়ে নিই, একটু পরে ভিডিও করবো। সেই কোথায় ভাবছিলাম ছাদে গিয়ে খাবো, আজকে একটু হাওয়া নিয়ে যে ছাদে যাবো, এর থেকে ঘরেই ভালো, হাওয়া থাকলে ছাদে বসে ফটো তুলি। তো চলো এখন খেয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর মানে এই ফার্স্ট টাইম আমি এই দাদা বৌদির বিরিয়ানি খাচ্ছি। কী বলো তো, আজকে সন্ধে মানে 8টা নাগাদ তো ওইসব মাখা খেয়েছি, তারপরে এমনিও ভালো লাগছিলো না, কিছু খাইনি, শুয়েই পড়েছিলাম। তো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। তার মধ্যে দেখি দাদা ওই দিকেই গেছিলো, তো আসার সময় দাদা বৌদির বিরিয়ানি নিয়ে এসেছে। আর এই ফার্স্ট টাইম খাচ্ছি, তো খিদে সেরকম ছিল না, তাই অল্প একটু নিলাম, যেহেতু ফার্স্ট টাইম। আর বিরিয়ানি বলে কথা, যতই মানে পেট ভরা থাকুক না কেন মানে একটু মন চায়। তো দাদা নিয়ে এসছে, ও আমাকে বলেওনি, হুট করে বলছে বিরিয়ানি নিয়ে যাচ্ছি। তো আমি আবার শুয়ে পড়েছিলাম, তারপর আবার উঠে এই যে, আর এটা নিয়ে এসেছিলো মটন বিরিয়ানি, এক কন্টেনারের মধ্যে দুটো মাটনের পিস আর দুটো আলুর পিস ছিল, বেশ অনেকটা দিয়েছিল। আর পিসগুলো না খুব ভালো ছিল, মানে খুব নরম ছিল মাংসটা। তো অল্প করেই আমি রাইসটা নিয়েছি আর মটনটা গোটাই নিয়েছি। যাই হোক, আর রাত্রিবেলা এটাই খেলাম। তো আজকে সারাদিনটা কিন্তু এইভাবে খেয়ে খেয়েই কাটিয়ে দিলাম, অনেকটা মজাও করেছে যে সারাদিন। আর দেখতে পাচ্ছ মটনের পিসটা আর খুব সফট ছিল, মানে খুব ভালো ছিল। আর আমি ফার্স্ট টাইম কোনো দিন ইচ্ছা আছে দাদা বৌদির বিরিয়ানিতে ওখানে গিয়ে খাওয়ার ব্যারাকপুরে, তো দেখি কবে যাই। তো যাই হোক, এখন বাড়িতে বসে তো খেয়ে নিই। আর অনেক টেস্ট ছিল, অনেক ভালোও ছিল। তো সারাদিনটা যে ভালোভাবে গেল, আর দাদা লাস্টে খাবারটা নিয়ে এসে আরও মনটা ভরিয়ে দিল। তো এখনের মতন টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা।